ইতিমধ্যেই সমস্ত ভারতবাসীদের জন্য খুশির খবর ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার প্রতি মাসে মাসে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পাবেন ভারতবর্ষের সমস্ত নাগরিকরা। তো বন্ধুরা, এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মোদী সরকার দেশবাসীকে আরও এক চমক দিতে চলেছে। এবার 125 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে দেওয়ার পরিকল্পনা করছে। আর্থিকভাবে দুর্বল, দরিদ্র সীমার নিচে এবং যারা মাসে 150 ইউনিটের কম বিদ্যুৎ ব্যবহার করেন তারাই এই সুবিধা পাবেন। অর্থাৎ মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রতি মুহূর্তে দেশবাসীদের জন্য নানান ধরনের সুবিধা নিয়ে এসছে। এবার আরও এক চমক দিতে চলেছে মোদী সরকার। এবার বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পাবেন। বিদ্যুতের দাম বৃদ্ধি এবং জ্বালানি সাশ্রয় সম্পর্কে চলছে উদ্বেগ। এই পরিস্থিতিতে বিরাট চমক দিচ্ছে সরকার। এবার থেকে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা দিবে মোদী সরকার। তাও আবার 125 ইউনিট পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর্থিকভাবে যারা দুর্বল তারা পাবেন এই সুবিধা। তেমনি দরিদ্র সীমার নিচে, অর্থাৎ দেখতে পাচ্ছেন পরিষ্কার বলে দিয়েছে, যারা বিপিএল ক্যাটাগরি রয়েছেন তারাই কিন্তু এই সুবিধা পাবেন। সঙ্গে প্রতি মাসে 150 ইউনিটের কম বিদ্যুৎ যারা ব্যবহার করেন তারাই সুবিধা পাবেন। প্রতিবন্ধী ব্যক্তি, মুক্তিযোদ্ধা, প্রাক্তন সেনাদের বা বিধবা স্ত্রী এই সুবিধা পেতে পারেন। পাশাপাশি এই সুবিধা পেতে প্রথমে রাজ্যের বিদ্যুৎ বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যারা রয়েছেন অনেকেই WBSEDCL এর যে বিদ্যুৎ রয়েছে সেই পরিষেবা ব্যবহার করেন, অথবা যারা কলকাতায় রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন ধরনের বিদ্যুতের যে পরিষেবা রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করেন। সেই যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন সাবসিডি অ্যাপ্লিকেশন রয়েছে। এই ফর্ম ফিল আপ করার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনার সকল নথি পরীক্ষা করবে সরকারের আধিকারিকরা, তারপর মিলবে এই সুবিধা। মাসে 125 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দেবে মোদী সরকার। শীঘ্রই কিন্তু আপনারা এই সুবিধা নিতে পারেন। পাশাপাশি দেখুন কোন কোন রাজ্যে শুরু হচ্ছে। দিল্লি, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, পাঞ্জাবের বাসিন্দারা এই সুবিধা পেতে পারেন। সরকারের পক্ষ থেকে শুধুমাত্র 125 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দেওয়া হবে, তার বেশি বিল উঠলে তা নিজেকে দিতে হবে। তো বুঝতেই পারলেন, মাসে 125 ইউনিট অর্থাৎ অনেক টাকারই কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। শুধুমাত্র দিল্লি, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান এবং আমাদের পশ্চিমবঙ্গ যারা বাসিন্দা রয়েছেন তারাও কিন্তু এই সুবিধা পাবেন। অবশ্যই নিজের রাজ্যের যে অর্থাৎ আপনারা যে বিদ্যুৎ পরিষেবা ব্যবহার করেন সেই বিদ্যুতের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে সাবসিডি অ্যাপ্লিকেশনের ফর্মটি আপনাদের কেয়ারফুলিভাবে অ্যাপ্লাই করতে হবে, ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনারা যদি সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে জমা দেন তাহলেই কিন্তু আপনারা এই পরিষেবাটি পাবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।